আলাইকুম, আমার নাম সৈয়দ তাজুল ইসলাম। আজ দশই অক্টোবর কবি সৈয়দ নাজিমুল ইসলামের জন্মদিনে কবির লেখা একটি কবিতা আবৃত্তি করছি। ঈদের চাঁদ। আকাশের লিপি সরু এক ফালি, হাসে ওই বাঁকা চাঁদ, দিকে দিগন্তে জানাই নীরবে আগমনী সংবাদ। আসমানি লিপি স্নিগ্ধ হাসিতে আনন্দ হিল্লোল, ঈদ আগমনী সহসা সকলে জানা জানি অবিকল। তপ্ত সিয়াম পদে বছরে বছরে আসে মরু উদ্যান, আসে সুধা ধুলির ধরায় বেহেস্তি সুমহল। মরু সাহারায় ফুটে ফুটে ওঠে শত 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 দল, জমজম ধারা উঠে ওঠলিয়া ছিড়িয়া পাষাণতল। ঈদ কহে তার বিশ্বাসীদের মনে রেখো উম্মাত, ঈদ শুধু এক প্রতীক মাত্র, এক ফোঁটা জান্নাত।